আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
টিকটকের মাধ্যমে পরিচয় পরিচয়ের সূত্র ধরে ফারিয়া আক্তার তানিশা নামের একটি মেয়ে খুলনা জেলা থেকে এসেছে এমন পরিচয় দিয়ে রংপুর সদরের সদ্য পুষ্করিণী ইউনিয়নের রামজীবন গ্রামে টিকটক বান্ধবী মনির বাড়িতে চার দিন রাত্রি যাপন করার পর ইতিমণি ও প্রতিবেশী স্কুল ছাত্রী সুমি আক্তারকে নিয়ে লাপাত্তা হয়। এ সংক্রান্ত বিষয়ে রংপুর কোতোয়ালি থানাসহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট অভিযোগ দায়ের করেছেন অপহৃত মেয়েদের উদ্ধারের জন্য তাদের পরিবার। গ্রামবাসীদের ধারণা, তানিশা নারী পাচারকারী দলের একজন সক্রিয় সদস্য।
আপনার মেয়ের নাম কি?
সুমি।
কবে হারাইছে?
দশ তারিখে।
দশ তারিখে বাড়ি থেকে নিয়ে গেছে?
হ্যাঁ, বাড়ি হাতে প্রাইভেটের কথা কয়, আমার মেয়ে বাইকে নিয়ে, আমি জানি না।
আপনার মেয়ে কোন স্কুলের ছাত্রী?
হ্যাঁ, ধাপে হাটায় পড়ে।
ধাপেরহাট স্কুলে। আপনার বাড়ি কোথায়?
আনজিমন ধাপের হাট।
রামজীবন ধাপেরহাট। আপনি আপনার মেয়েকে উদ্ধার চান?
হ্যাঁ, উদ্দেশ্যে।
তানিয়া।
তানিশা।
তানিশা।
ওর বাড়ির ঠিকানা দেয়নি?
না, আমাকে কইছে খুলনা বাড়ি।
এ ব্যাপারে কি থানায় জিডি করছেন?
হ্যাঁ, জিডি করছি।
এখন কি কি চান আপনারা?
আমরা মেয়ের ঘরে উদ্ধার চাই।
News desk, Z S television.